অনেকেই সকালে উঠে এক গ্লাস পানি খাওয়ার বদলে সরাসরি কিছু খেয়ে ফেলেন, কিন্তু জানেন কি, কিছু খাবার খালি পেটে খেলেই শরীরে শুরু হয় ভয়ঙ্কর প্রতিক্রিয়া। আজ জানবেন এমন ৭টি খাবারের নাম যেগুলো খালি পেটে খেলেই ক্ষতি করে শরীর, পেট, এমনকি মস্তিষ্ক। সুস্থ থাকতে চাইলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো প্রতিদিন এমন ভুল করছেন যা আপনাকে ধীরে ধীরে অসুস্থ করে দিচ্ছে। প্রথমেই টক ফল, যেমন লেবু, কমলা, আনারস। খালি পেটে এই ফলগুলো খেলে পেটের অ্যাসিড বেড়ে যায়। এর ফলে শুরু হয় বুক জ্বালা, গ্যাস্ট্রিক, এমনকি আলসার পর্যন্ত হতে পারে। সকালে টক ফল খেতে চাইলে আগে কিছু খেয়ে তারপর খান। কফি। অনেকে ঘুম থেকে উঠেই কফি খান। এটা সবচেয়ে বড় ভুলগুলোর একটি। কফি খালি পেটে খেলে পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যার ফলে পেট ব্যথা, অম্বল, এমনকি মুড খারাপও হতে পারে। সকাল শুরু করুন পানি বা গরম দুধ দিয়ে, কফি খান কিছু খাওয়ার পর। কাঁচা পেঁয়াজ বা রসুন। রসুন ও পেঁয়াজ স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু খালি পেটে এগুলো খেলে বিপদ। এতে থাকা সালফার যৌগ পেটে জ্বালাভাব সৃষ্টি করে, হজমে সমস্যা করে, এমনকি মুখে দুর্গন্ধও বাড়ায়। দুধ বা দই। অনেকে মনে করেন সকালে দুধ বা দই খেলে শক্তি আসে, কিন্তু খালি পেটে এগুলো খেলে উল্টো হজমে সমস্যা হয়, কারণ তখন পেটের অ্যাসিড ল্যাকটোজ ভাঙতে পারে না। বরং দুধ খেতে চাইলে খান কিছু বিস্কুট বা কলা খাওয়ার পর। কলা। অবিশ্বাস্য হলেও সত্যি, খালি পেটে কলা খাওয়া ঠিক নয়। এতে থাকা ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম সরাসরি রক্তে চলে যায়, যা হৃদয়ের ভারসাম্য নষ্ট করতে পারে। কলা খান সকালের নাস্তার সঙ্গে বা খাওয়ার পর। মশলাদার খাবার। ঝাল বা অতিরিক্ত মশলাদার খাবার মানেই খালি পেটে মানে বিপর্যয়। এগুলো পাকস্থলীর দেয়াল ক্ষতি করে, গ্যাস্ট্রিক ও আলসারের ঝুঁকি বাড়ায়। সকালে খালি পেটে কখনো মরিচ, আচার বা ঝাল তরকারি খাবেন না। ঠান্ডা পানীয় বা সোডা। খালি পেটে ঠান্ডা পানীয় বা সোডা খেলে হজম রসের ভারসাম্য নষ্ট হয়, ফলে গ্যাস ও পেট ফাঁপার সমস্যা হয়, এমনকি লিভারের উপরও চাপ পড়ে। এর বদলে সকালে হালকা গরম পানি বা লেবু পানি সেরা বিকল্প। তাহলে মনে রাখবেন, খালি পেটে এই ৭টি খাবার না খেলেই আপনি এড়াতে পারবেন গ্যাস্ট্রিক, হজমের সমস্যা আর শরীরের ক্লান্তি। সকালে উঠে এক গ্লাস পানি খান, তারপর হালকা কিছু খেয়ে দিনে শুরু করুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।